জয় গুরু গৌরাঙ্গ, জয় প্রভুপাদ। আজকের আলোচ্য বিষয়, তথ্যগত দিক হইতে ভগবান শ্রীকৃষ্ণ রাধার মধ্যে পার্থক্য না থাকলেও লীলাক্ষেত্রে কিন্তু রাধারানী হচ্ছে শ্রেষ্ঠ। দেখুন, বিদ্যজনেরা বা ভগবানের যারা উন্নত স্তরের যারা মহাপুরুষ মহাজন, তারা বর্ণনা করে বলেছেন যে শাস্ত্রের দিক থেকে অর্থাৎ তত্ত্বগত দিক হইতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মধ্যে কোনো ভেদ নেই। যেই রাধা সেই কৃষ্ণ একই বস্তু। কিন্তু লীলাক্ষেত্রে রাধারানী কিন্তু শ্রীকৃষ্ণের উপরে আসন গ্রহণ করেছে, শ্রীকৃষ্ণ থেকে শ্রেষ্ঠ। কেননা ভগবান শ্রীকৃষ্ণ যা কিছু লীলা রাধারানী ছাড়া অসম্পূর্ণ। রাধারানী ভক্তি ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ ভক্ত শিরোমণি। ভক্তির বিকাশ উনিই করেছেন, ভক্তি ওনার থেকেই সৃষ্ট। তাহলে ভগবানের ভক্ত যদি না থাকে তাহলে ভগবানের বিস্তার হবে কী করে? ভগবানকে লোক জানবে কীভাবে? তাই ভগবানকে জানার পেছনে, ভগবানের বিভিন্ন লীলার পেছনে, ভগবানের বিভিন্ন বিস্তারের পেছনে রাধারানী সব থেকে শ্রেষ্ঠ ভূমিকা পালন করেছে। ভগবত ভক্তি শুরু হয় সাধন ভক্তি দিয়ে, তারপরে ভাব ভক্তি, প্রেম ভক্তি, রতি ভক্তি, মহারতি ভক্তি, সে পরিশেষে মাধুর্য রস। মাধুর্য রসকে তিন ভাগে ভাগ করা যায়: সাধারণ মাধুর্য, সামঞ্জস্য মাধুর্য এবং সামর্থ্য মাধুর্য। সামর্থ্য মাধুর্য হচ্ছে সবথেকে উৎকৃষ্ট মাধুর্য, যেটা উদাহরণ হিসাবে ভক্ত রয়েছে মাতা গোপীরা। তার থেকেও দুটো উৎকৃষ্ট রস রয়েছে, এক মদন, দুই মাদন। তো মদন স্তরে ভগবান শ্রীকৃষ্ণ আসন গ্রহণ করে অধিষ্ঠিত হয়েছেন। ভগবত ভক্তি ভগবান শ্রীকৃষ্ণও করেন, কিন্তু মাদন স্তরে পৌঁছতে পারেনি। মাদন হচ্ছে শ্রীমতী রাধারানীর থাকার জায়গা, রাধারানীর অধিষ্ঠান। তো সেখানে পৌঁছানোর জন্য আমাদের গোবিন্দ, যার সেবায় সকলেই ব্যাকুল, যার সেবা করার জন্য এই মনুষ্য জন্ম, সেই গোবিন্দ রাধারানীর চরণ সেবা করছেন। কেন না ওই মাদন স্তরে পৌঁছে মাদনের রস লীলা আস্বাদন করার জন্য আজও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণ সেবা করেন। এই হচ্ছে রাধারানীর পার্সোনালিটি, এই হচ্ছে রাধারানীর গুণকীর্তন। রাধারানীর গুণের সীমা নেই। রাধারানী না থাকলে কৃষ্ণ প্রেম কি প্রতিষ্ঠিত হতো, বা কৃষ্ণ প্রেম সম্বন্ধে কেউ কি জানতে পারত? ভগবানের সৃষ্টি করেছেন রাধারানীকে কৃষ্ণ প্রেম বিস্তার করার জন্য, আর গোপীরা হচ্ছে রাধারানীর প্রকাশ। তাই রাধা তত্ত্ব হচ্ছে শ্রেষ্ঠ তত্ত্ব। এই হচ্ছে আলোচনার মূল ভাবার্থ। হরে কৃষ্ণ, জয় রাধে।